চিত্রনায়ক জায়েদ খান বর্তমানে সিনেমার থেকে স্টেজ শোই বেশি করছেন। কিছুদিন আগেই তিনি অস্ট্রেলিয়া গিয়েছেন। সেখানে বেশ কটি শোতে অংশ নেন। বর্তমানে তিনি অবস্থান করছেন দুবাইয়ে। সেখানেও স্টেজে থাকছে তার ডিগবাজি। তবে এবার ডিগবাজি নিয়ে নতুন করে আলোচনায় এসেছেন জায়েদ খান। সদ্য প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, দুবাইয়ের সাগর পাড়ে ডিগবাজি দিচ্ছেন জায়েদ। এ সময় কোমরে ব্যথা পান তিনি। যদিও এটি কোনো বিজ্ঞাপনী প্রচার, সেটি বুঝতে বাকি নেই দর্শকদের। আর ভিডিওটি প্রকাশ করেছে গ্ল্যাম আর্টস নামের একটি ফেসবুক পেজ।
বেশি মারতে গিয়ে তো এই অবস্থা। তারপর দর্শক, very excited, work is coming.
ভিডিওতে কোমরে হাত বুলাতে বুলাতেই এই চিত্রনায়ককে বলতে শোনা যায়, very excited work is coming. জানা গেছে, শীঘ্রই ধামাকা একটি কাজ নিয়ে আসছেন জায়েদ, যেখানে তার সঙ্গে দেখা যাবে বলিউডের কোনো এক নায়িকাকে। তবে সে কাজটি কি, কোন পণ্যের বিজ্ঞাপন নাকি স্টেজ শো, সে বিষয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আগামী জুলাইয়ের প্রথম সপ্তাহে কানাডা এবং যুক্তরাষ্ট্রের একাধিক স্টেজ শোতে অংশ নেবেন জায়েদ খান। সেখানে তার সঙ্গে যাওয়ার কথা রয়েছে চিত্রনায়িকা নুসরাত ফারিয়ার।